আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ নির্বাচন কমিশন তিনশো উনসত্তর পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন কি কি যোগ্যতা থাকলে আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন, আবেদন ফি কত টাকা, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এ টু জেড সকল কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন, কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। এখানে গ্রেড ও বেতন স্কেল গ্রেড তেরো, বেতন স্কেল হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, বয়সসীমা ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন করে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর দুই নম্বর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়সসীমা ত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলা পঞ্চাশ শব্দ এবং ইংরেজি আশি শব্দ। এরপর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। তিন নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। এরপর রয়েছে চার নম্বরে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর। এখানে আপনার গ্রেড চোদ্দ, বেতন স্কেল হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বয়স ত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate থাকতে হবে। পাঁচ নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, এখানে পদের সংখ্যা একুশটি। এখানে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং কোনো স্বীকৃত কম্পিউটার প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে রয়েছে স্টোর কিপার, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা চোদ্দটি, বয়স ত্রিশ বছর। এখানে আপনার স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে রয়েছে হিসাব সহকারী, গ্রেড চোদ্দ, এখানে আপনার পদের সংখ্যা তেরোটি, বয়স ত্রিশ বছর। এখানে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। আটে রয়েছে চিকিৎসা সহকারী, গ্রেড ষোলো, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা দুইটি, বয়স ত্রিশ বছর। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate এবং W W W dot pribd dot com সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একশো সাতষট্টিটি, বয়স ত্রিশ বছর। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, এমএস অফিসে দক্ষতা থাকতে হবে, অফিসে কম্পিউটারে এমএস অফিস ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। দশ নম্বরে রয়েছে গাড়ি চালক, এখানে গ্রেড ষোলো, বেতন হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি, বয়স ত্রিশ বছর। এখানে আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন গাড়ি চালক পদের জন্য। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এগারোতে রয়েছে ডেসপাস রাইডার, গ্রেড সতেরো, বেতন স্কেল হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, বয়স ত্রিশ বছর। এখানে এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বারো নম্বরে রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার, গ্রেড বিশ, বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা একটি, বয়স ত্রিশ বছর। এখানে এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। তারপর রয়েছে তেরো নম্বরে অফিস সহায়ক, গ্রেড বিশ, পদের সংখ্যা আপনার একশো বাইশটি। এখানে আপনার বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বয়স আঠারো থেকে ত্রিশ বছর। এসএসসি পাশে আপনি অফিস সহায়ক পদের জন্য আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে গ্রেড বিশ, বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার হাজার দশ টাকা, পদের সংখ্যা পাঁচটি, বয়স ত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পনেরো নম্বরে গ্রেড বিশ, পদের সংখ্যা দশটি, বয়স ত্রিশ বছর। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে বা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এরপর রয়েছে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, সকল কিছু তো এখন আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন কয়েকটি শর্ত দেওয়া আছে, আর আপনি অনলাইনে কিভাবে আবেদনপত্র পূরণ করবেন তার নিয়মাবলী শর্তাবলী দেওয়া আছে। এখানে দেখুন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ, আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে।
সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিবেন। টাকা জমা না দিলে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এখানে আপনার কি কি ছবি লাগবে, কিভাবে স্বাক্ষর করবেন, কিভাবে কি করবেন সকল কিছু দেওয়া আছে। আর আপনি যদি আপনার নিজের ফোনের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে টাকা প্রদান করতে চান তাহলে এই যে এখানে রুলসটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপরে যদি বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করবেন। এখানে কোন কোন পদের জন্য আবেদন ফি কত টাকা দেওয়া আছে দেখুন। এখানে ক্রমিক এক হতে দশ নং পদের জন্য আপনার পরীক্ষার ফি দুশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক নং এগারো হতে পনেরোর জন্য আপনার আবেদন ফি একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করিয়া সাবমিট করা হইলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এখানে আপনি এস এম এস এর মাধ্যমে কিভাবে টাকা পাঠাবেন দেওয়া আছে। আপনাদের কারো যদি টেলিটক সিম থেকে থাকে আপনি নিজেই কিন্তু টাকা পে করতে পারবেন। তো এই রুলসটি দেখে নেবেন। তো এরপরে আরও বেশ কিছু রয়েছে তথ্যাবলী। তো এই হচ্ছে আপনাদের সার্কুলারটি। তো যারা এই যোগ্যতা সম্পন্ন রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই নির্দিষ্ট একত্রিশ তারিখের মধ্যে অর্থাৎ একত্রিশ অক্টোবরের মধ্যে আবেদন করে ফেলবেন, যেহেতু বিশাল একটি বড় সার্কুলার দিয়েছে। আর আপনাদের এই বাংলাদেশ নির্বাচন কমিশনের বিশেষ করে অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী পদের যদি সাজেশন চান, আমি কমেন্টে নাম্বার এবং ডেসক্রিপশন সকল কিছু দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে চেক করে আমাকে নক করতে পারবেন। এছাড়া সকল পদের জন্য সাজেশন পাবেন, বিস্তারিত সকল কিছু ডেসক্রিপশনে পাবেন। তো এই হচ্ছে আপনাদের বিজ্ঞপ্তিটি। সরকারি বেসরকারি চাকরির সকল আপডেট পেতে, নিয়োগ বিজ্ঞপ্তি পেতে, পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে, সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।